আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনসুর রহমান, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, সম্প্রসারণ, কালিয়াকৈর, গাজীপুর। সারা দেশব্যাপী পহেলা অক্টোবর থেকে আঠারো অক্টোবর পর্যন্ত খুরা রোগ এবং পিপিআর রোগ নির্মূল করার উদ্দেশ্যে সরকার বিনামূল্যে পিপিআর রোগের টিকা প্রদান করছে। এই পিপিআর রোগের টিকা টিকা মধ্যপাড়া ইউনিয়নের কোন তারিখে কোন এলাকাতে দেওয়া হবে তা আমি এখন আপনাদের সামনে বলছি। সাত দশ দুই হাজার চব্বিশ তারিখ গলাচিপা সরকারি প্রাথমিক মাঠ উচ্চ গলাচিপা প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ এবং কাঁঠাল কাঁঠালতলি ইউনি ইয়াসিন মেম্বারের বাড়িতে। আট দশ দুই হাজার চব্বিশ বেড়াচালা মসজিদ, বাহিরিয়াচালা মসজিদ এবং নয় দশ দুই হাজার চব্বিশ শৈলাখালী মাঠ এবং সেজাবরের মোড়। দশ দশ দুই হাজার চব্বিশ কুয়ারচালা নতুন বাজার এবং কুশলনাথ সরকারি স্কুল মাঠ। এগারো দশ দুই হাজার চব্বিশ ঠেঙ্গারমাল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। দ বারো দশ দুই হাজার চব্বিশ মধ্যপাড়া ইউনিয়ন পরিষদ মাঠ এবং বাঁশতলী বাজার। তেরো দশ দুই হাজার চব্বিশ দুর্গাপুর দুর্গাপুর মসজিদ দুর্গাপুর মসজিদ মাঠ এবং দুয়ানিচালা মোড়। চোদ্দো দশ দুই হাজার চব্বিশ পলাশতলী বাজারের মোড় এবং পূর্ব বড়চালা মোড়। পনেরো দশ দুই হাজার চব্বিশ পূর্ব চাঁদপুর মডেল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, জালুয়া বিটি মসজিদ এবং ফকিরচালা বাজার। ষোলো দশ দুই হাজার চব্বিশ আকুলি আকুলিচালা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ এবং সাকাশ্বর বাজার মাঠ। সতেরো দুই দুই হাজার চব্বিশ ঠাকুরপাড়া মসজিদ হামিদ মাস্টারের বাড়ির কাছে এবং নাকচালা মন্দির। আঠারো দশ দুই হাজার চব্বিশ বেগমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, মুরাদপুর বাজার রুবেলের দোকানের কাছে এবং হাউরিয়াচালা মোড়। এই এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম প্রদানের জন্য যেসব আমাদের কর্মী এবং আমরা এখানে যে উপস্থিত থাকবো, এখানে কোনো টাকা পয়সা লাগবে না, এটা বিনামূল্যে সরকার ফুল বাংলাদেশব্যাপী এই কার্যক্রম পরিচালনা করছে। এর অংশ হিসেবে আমরা প্রত্যেক এই আমার যেসব এলাকার নাম বললাম এই সকল এলাকাতে আমরা উপস্থিত থাকবো। আপনাদের সবার সহযোগিতা কামনা করি। আসসালামু আলাইকুম।
মেহেরবানি করে আপনারা যা মুরব্বীর কথা শুনলেন, উনি একজন ডাক্তার, উনি কালিয়াকৈর থেকে আসছেন। তো উনি অত্যন্ত যত্ন সহকারে নিজের মনে করে আপনার ছাগলের ভ্যাকসিন করে যাবে, কোনো টাকা এবং পয়সা লাগবে না। আপনি ফ্রিতে উনি সম্পূর্ণ ভ্যাকসিনটি দিয়ে যাবে। এই ভ্যাকসিনটি অত্যন্ত কার্যকর এবং গুণসম্পন্ন। তাই আপনি আপনার গৃহপালিত প্রাণীকে অবশ্য অবশ্যই এই ভ্যাকসিনটা দিয়ে নেবেন।
ছাগলের।
ছাগল এবং ভেড়া এই দুই প্রাণীকে, এই উভয় প্রাণীকেই ওনারা ভ্যাকসিন দিয়ে থাকেন, গরুকে নয়। আপনারা ভালো করে শুনবেন এবং বুঝবেন। এই ভিডিওটি যারা দেখতেছেন এবং দেখবেন তারা অবশ্য অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে মানুষের উপকারে আসে এবং গৃহপালিত প্রাণীগুলোর উপকারে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।